তোমাৰ নাম কি মিদা ইছলাম বাঢ়ি কথা কালকিন জেগাই কাশিমপুৰ তোমাৰ আবাৰ নাম কি তুমি কি কৰো পঢ়া ঘৰ কি হয় বয় ফ্ৰেণ্ড আচ্ছা তোমাৰ এখনে আছ কি কৰ্তা তোমাৰ আবা মা জানে জানেনা তোমাৰ বাঢ়ি কওক

বাড়ি যাইবে না ওই তুমি বাড়ি যাব না চলো বাড়ি দিয়ে আসি তোমার গার্জেনের কাছে দিয়ে আসি কেন দিবা না বিয়ে করবা তোমার তো যন্ত্রীর বিয়ের পয়সা নেই তোমার বয়স্ক তো ষোলো ষোলোতে পড়ছে তোমার আইডেন্টি কার্ড আছে আচ্ছা তা তোমার এই কথা কি তুমি সবার কাছে বলতে পারবা না বাবা পাচিয়ে বাবা বা সবারই পাচিব না তো চলো তোমার বাড়ি দিয়ে আসি এইটাই ভালো তোমার গার্জেনার কাছে

হ্যাঁ কাজ করে রাখাবি নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারবি এসে ভালো চল তোকে দিয়ে আসি হ্যাঁ তোর আব্বা আম্মা আসতেসে নিতে তোকে দিয়ে আসি চল যাবি না বুঝিস আচ্ছা ঠিক আছে